বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে আমি রান্না করব আলু, পটল, কুমড়ো বড়ি দিয়ে কাতল মাছ। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তেলে ভাজবো জন্য আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে এখন তেলের উপরে এপিট ওপিট করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এক এক মানুষ এক এক রকম করে মাছ ভাজা পছন্দ করে। আমি খুব কড়া করে মাছ ভাজবো না, হালকা করে মাছটা আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে আমি অন্য বাসনে উঠিয়ে রাখব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে কিছুক্ষণ গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজটা আমি গোলাপি করে নেব। তার মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ গোলাপি হয়ে গিয়েছে। বেটে রাখা পেঁয়াজ রসুন দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি সময় নিয়ে পেঁয়াজ রসুন বাটাটা সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সময় নিয়ে কষাবো। তেল ফুটে উঠলে আমি দিয়ে দেব কেটে রাখা আলু ও পটল। আলু ও পটল দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষাতে থাকব যাতে তরকারিটা একটু নরম হয়ে আসে। বন্ধুরা, আমার রান্না ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তরকারির পটল আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কুমড়ো বড়ি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কুমড়ো বড়িটা আমি ভালোভাবে কষাবো যাতে লবণ ঝাল বড়ির মধ্যে ভালোভাবে ঢুকে যায়। মাছের চেয়ে এই বড়িটা খেতে বেশি স্বাদ লাগে। আমার সব কষানো শেষ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলটা উতলে উঠেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমি আজকে চলে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।